আপনি ভাবছেন বটে আপনার সমস্ত ভাবনা একান্তই আপনার নিজস্ব এবং আপনি আপনার চিন্তাভাবনার একমাত্র নিয়ন্ত্রক, কিন্তু ব্যাপারটা একেবারেই উল্টো। কেউ বা কারা আপনাকে ঠিক যেভাবে ভাবাতে চাইছে, আপনি ঠিক সেভাবেই ভাবছেন। দিনরাত আপনি সামাজিক মাধ্যমগুলোতে ক্রমাগত দেখছেন অমুক ধর্মের লোকেরা ভীষণ বাজে, তমুক রাজনৈতিক মতাদর্শের লোকেরা সবাই দেশদ্রোহী। আপনি প্রথমটায় সেসব বিশ্বাস না করলেও একটা সময়ের পর সেসব মেনে নিচ্ছেন। খবরের কাগজে, চ্যানেলে, অনলাইন পোর্টালে যে যার মতো গল্প লিখছেন আর আপনি সেগুলো বিশ্বাস করছেন। আসলে আপনি এতটাই বোকা যে বিশ্বাস করেছেন সুদিন ফিরে এসেছে কিংবা রাস্তায় রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে। এবার যদি আপনাকে প্রশ্ন করি, আসলে দোষটা কার? সামাজিক মাধ্যমে যারা এসব কথা বলছে না আপনার? আপনি কেন প্রশ্ন না করে সবকিছু মেনে নিচ্ছেন? আপনি কেন সামাজিক মাধ্যম কিংবা হোয়াটসঅ্যাপ থেকে পাওয়া তথ্যগুলোকে যাচাই করছেন না? ওদের কাজ কিন্তু আপনাকে বোকা বানানো, কিন্তু আপনার কাজ কি রোজ রোজ বোকা হয়ে যাওয়া? নাকি একদিন আপনিও প্রশ্ন করবেন, রাজা তোর কাপড় কোথায়?